আর ছোট ছোট মন্দির করে যে মায়ের পূজা হচ্ছে, দেখো দর্শন করো সকলে, মা গঙ্গার পূজা হচ্ছে। এই মা মনসারও পূজা হচ্ছে, দেখো এই যে একই সাথে। আর পাশেই হচ্ছে যে হরিনাম সংকীর্তন নামযজ্ঞ। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে গঙ্গা স্নান, তো আজ গঙ্গা স্নান এই পূর্ণ যাত্রায়। তো আমি এখন যাবো শান্তিপুর মতিগঞ্জের ঘাটে স্নান করতে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো, এখানে কেমন কি ভক্তের সমাগম হয়েছে গঙ্গা স্নানে, আর ওইখানে কেমন কি হয় না হয় সব কিছু তোমাদেরকে দর্শন করাবো। এছাড়াও গঙ্গা মাকে দর্শন করাবো। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো আমরা মতিগঞ্জ ঘাটের এইখানে চলে এসেছি। তো দেখো মেলা বসে গেছে, সামনে গাড়ি নাকি যাওয়া যাবে, দেখা যাক, চলো। তো দেখো প্রচুর ভক্তের সমাগম হয়েছে আর মেলাও বসে গেছে। জয় নিতাই বন্ধুরা, তো আমি মতিগঞ্জের ঘাটে চলে এসেছি। আর রাস্তা আসতে তোমাদেরকে দেখালাম যে রাস্তার দুপাশে মেলা বসে গেছে মতিগঞ্জের ঘাটে আসার পথে তোমরা দেখতে পেলে। আর দেখো যে তোমাদেরকে দেখাচ্ছে যে, তো রাস্তার দুপাশে দেখো যে মেলা বসে গেছে, তাই বিভিন্ন রকমের সামগ্রী রয়েছে দেখো। আর দেখো যে মা গঙ্গার পূজা রাস্তার পাশ দিয়ে যে মন্দির তৈরি করে মায়ের পূজা হচ্ছে, দর্শন করো সকলে। আর সামনে এইভাবে মন্দির রয়েছে আরও, চলো তোমাদেরকে দর্শন করায় কাছে যেয়ে। আর এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, নামযজ্ঞ আর কি। চলো তোমাদেরকে দেখাই কাছে যে সামনে থেকে। আর দেখো যে রাস্তার পাশ থেকে বাচ্চাদের খেলনার দোকান বসে গেছে। আর ছোট ছোট মন্দির করে যে মায়ের পূজা হচ্ছে, দেখো দর্শন করো সকলে, মা গঙ্গার পূজা হচ্ছে। শান্তিপুর মতিগঞ্জ ঘাট, মা গঙ্গার পূজা দর্শন করো সকলে। যে দেখো সকালে দর্শন করো মা গঙ্গাকে। তো অনেকগুলোই পূজা হচ্ছে এবছর দেখতে পাচ্ছি মতিগঞ্জ ঘাটে। তো সকলে স্নান করেছে, মা গঙ্গার পূজা দর্শন করছে, মা গঙ্গাকে দর্শন করছে। আর এছাড়াও এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা হয় দুপুরবেলা।
এই মা মনসারও পূজা হচ্ছে, দেখো এই যে একই সাথে মা গঙ্গার সাথে মা মনসারও পূজা হচ্ছে, সকলে দর্শন করো। আর এই পাশে যে মহানামযজ্ঞ অনুষ্ঠান, দর্শন করো সকলে। তো এই পাশটা অনেক বড় করে যে মায়ের পূজা হচ্ছে, দর্শন করো গঙ্গা মায়ের পূজা। আর পাশেই হচ্ছে যে হরিনাম সংকীর্তন নামযজ্ঞ। আর চলো সামনে যে তোমাদেরকে দেখাবো মা গঙ্গাকে, হরধ্বনি মা গঙ্গা বয়ে যাচ্ছে শান্তিপুর মতিগঞ্জ ঘাটে। তো সামনেতে দেখো যে মা গঙ্গা বয়ে যাচ্ছে, আর হাজার হাজার পুণ্যার্থীর সমাগম হয়েছে গঙ্গা স্নানে। তো দেখো প্রচুর প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়েছে গঙ্গা স্নানে। তো এখনও মানুষের আরও সমাগম হবে, সবে তো শুরু। তো দেখো হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে গঙ্গা স্নানে। আজ জলের প্রচুর স্রোতও রয়েছে, আর ঘাটটা বেঁধে দেওয়া আছে যাতে মানুষ দুর্দান্ত না যায় আর কোনো কোনো রকম দুর্ঘটনা না ঘটে, যে কারণে দেখো ঘাটটা পাশে নিয়ে এসে বেঁধে দেওয়া আছে বাঁশ দিয়ে, যাতে ওপারে কেউ না যায়। আর পাশেই রয়েছে জেটি ঘাট, এখান থেকে ওপারে পারাপারের জন্য। তো তোমরা সকলে মা গঙ্গাকে দর্শন করো, আজ গঙ্গা মায়ের পূজা। জয় নিতাই। তো তোমাদেরকে দর্শন করলাম মতিগঞ্জ ঘাটে মা গঙ্গার পাড়ে মায়ের পূজা হচ্ছে, গঙ্গা পূজা। আজ গঙ্গা পূজা উপলক্ষে কেমন কি ভক্তের সমাগম হয়েছে তোমাদেরকে দর্শন করলাম। তো এখানে কেমন কি হয় না হয় সব কিছু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো এখন আমি স্নান করব, তো চলো স্নান করবো, স্নান টান করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। জয় নিতাই।
গিটবার গিটবার না গিটবার দাও।
জয় নিতাই বন্ধুরা, তো আমাদের স্নান করা কমপ্লিট। তো তোমাদেরকে কম বেশি দর্শন করালাম গঙ্গা মাকে, আর এছাড়াও গঙ্গা মায়ের এখানে পূজা হচ্ছে, সেগুলো দর্শন করিয়েছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে হাজার হাজার পুণ্যার্থীর সমাগম হচ্ছে। তো এখনও যারা তোমরা যারা স্নান করতে আসোনি তোমরা আসতে পারো। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলো না। জানি তাই।